হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর মপ চেনে দেখাবো, যেটা খুবই হিট এবং ভাইরাল কালেকশন। তো ভাইয়া দেখেন এক এক করে, এগুলো আমাদের সবই এক ভরি দেড় ভরি প্লাস হবে সবগুলো। তো ফার্স্টে ন্যানোর সাথে দেখাচ্ছে একটা খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রচুর লং হবে, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা 2 ভরি 15 আনা,
2 ভরি 15 আনা এটা, এই যে 2 ভরি 15 আনা
22 ক্যারেটের মধ্যে 2 ভরি 15 আনা। এই চেনগুলো কিন্তু অনেক লং হবে, অনেক লং। আপনার এটা হচ্ছে 1 ভরি 2 ভরি 12 আনার মধ্যে অনেক লং হবে।
শাড়ি ড্রেসের সাথে।
কেউ যদি হিজাবের সাথে পড়তে চান তাও পড়তে পারবেন।
এটাও অনেক সুন্দর, এটা সেন্টারটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তারপরে দেখাবো এইটা, এটাও কিন্তু একটা নতুন কালেকশন। এই যে দেখুন খুবই সুন্দর একটা চেন। এটা কেমন হবে ভাইয়া ওইটা?
এটা হচ্ছে 1 ভরি 12 আনা, 2 ভরি 12 আনা।
এটা মাত্র 2 ভরি 12 আনা। দেখুন খুব সুন্দর কিন্তু পিওর গোল্ড কালারের মধ্যে 2 ভরি 12 আনা। আচ্ছা, এখন দেখাবো ন্যানো, ন্যানো 3D colour সহ
এটা হচ্ছে 2 ভরি 5 আনার মধ্যে
2 ভরি 5 আনার মধ্যে এটা, এই ন্যানোটা এই
3D কাজ করা আছে, 2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা। আর ইয়ারিংস তো সাথে পাবেনই, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন আসলে।
হ্যাঁ,
এখন দেখাবো এটা,
এটা হচ্ছে 1 ভরি 7 আনা,
এটা হচ্ছে 1 ভরি 7 আনা, এই যে 1 ভরি 7 আনা। তারপরে এই একটা কালেকশন, এটাও বেশ সুন্দর,
1 ভরি 9 আনা,
এটা হচ্ছে 1 ভরি 9 আনা। তারপরে দেখাচ্ছি এটা,
1 ভরি 4 আনা,
এটা হচ্ছে 1 ভরি 4 আনা। এই যে তারপরে চাঁদের ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা।
এই যে 1 ভরি 12 আনা। তারপর দেখাবো বল, খুব সুন্দর এই বল চেনটা,
অ্যাকচুয়ালি এটা দেখতে দেখা যায় 1 ভরি, কিন্তু ওয়েট হচ্ছে মাত্র 10 আনা।
অনলি 10 আনাতে পাবেন এটা। এই যে হাফ বল থাকবে আর কি। এরপরে নেক্সট দেখাবো হচ্ছে ন্যানো, পুরাটাই ন্যানো,
ন্যানো, হ্যাঁ, এটা আছে 9 আনা 3 রতি।
এটা হচ্ছে 9 আনা 3 রতি। তারপরে বাটারফ্লাই দেখাচ্ছি, এটা বাটারফ্লাই 8-9 আনার হবে।
বাটারফ্লাই আরো কালেকশন আছে, হ্যাঁ আরো কালেকশন আছে বাটারফ্লাই এগুলো।
তো এছাড়া অনেক ডিজাইন আছে ভাইয়াদের। এই যে একটা স্টার, স্টারটাও কিন্তু খুব ভাইরাল,
হ্যাঁ, এটা আছে অনলি 5 আনা।
এটা হচ্ছে 5 আনা। সো চলে আসবেন শোরুমে সরাসরি। শোরুমটা হচ্ছে Sharnlata Jewellers, মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোরে চলে আসবেন। আল্লাহ হাফেজ।